Museum Negara মালয়েশিয়ার এই অংশের নাম হচ্ছে কলোনিয়াল এরা, যা গ্যালারি সিতে অবস্থিত। এই অংশটিতে আপনারা জানতে পারবেন মালয়েশিয়ার মাটিতে পর্তুগিজদের পা রাখার পুরো ইতিহাস। তো চলুন কথা না বাড়িয়ে ঘুরে আসি পর্তুগিজদের সময়কাল থেকে।
এটা হইতেছে গ্যালারি সি কলোনিয়াল এরাতে, মানে পর্তুগিজরা এরকম ছিল আর কি। তার যে একটা রেপ্লিকা আর কি, অন্ধকারের জন্য দেখা যাইতেছে না, কোনো জন্য আমি সরি, কারণ শুধু লাইটগুলো সামনে দিয়ে রাখছে, পিছনে কোনো লাইট দেয় নাই। আর সেই পনেরোশো সালের আর কি তখন জাহাজগুলো এরকম ছিল আর কি, পর্তুগিজ জাহাজ আর কি। পর্তুগিজের জাহাজের ভিতরে এরকম তোপ ব্যবহার করতো। আর এগুলো হচ্ছে তাদের তরবারি আর পর্তুগিজদের যে একনলা বন্দুক যেগুলো আছে এগুলো আর কি। ভাই যে পাঁচ ফিটের উপরে আর কি, পাঁচ ফিট টোটাল। এই যে হলো যে ক্যাননের ভিতরে যে গোলা গোলা ইউজ করতো, গোল গোল, এইগুলো আর কি, সেই গোলা। আর ওই সময় সিলভার কয়েনগুলো ব্যবহার করতো। এইগুলো হইতেছে ওই সময় যুদ্ধের ক্ষেত্রে ব্যবহার করা হতো, রেসিডেন্টস অফ ডাচ, মানে ক্লোজ কমব্যাটে আর কি। ওই সময় আর কি লোহার আর কি, যাতে তারা আহত না হয় আর কি, কারণ যুদ্ধে আহত মানে মরণ, ঢাল হিসেবে। তো কাঠের আর কি, কাঠ এবং কি স্টিল লোহার জিনিস দিয়ে বানানো আর কি, ছোট ছোট আকারের। আর এগুলো নর্মাল যে ড্যাগার যেগুলো আছে এগুলা, আর এগুলো যে বর্ষার মতো যে আছে না, এগুলো সে বর্ষা ক্লোজ কমব্যাটের সবগুলো আর কি। এই পর্তুগিজদের ওই আমলে যে মানে ডাচ শিল্ড, ওটা সরি পর্তুগিজ না, ডাচ শিল্ড। আর এটা এগুলো ছিল যে হ্যান্ড হাত বন্দুক যেগুলো আর কি, তখন সরি বন্দুক না পিস্তল আর কি, পিস্তলের মতো ছিল আর কি আগের, এগুলো আর কি ওইরকম। এইটা কি ভাই, কি স্বর্ণের তৈরি বুঙ্গা মাছ, ও হো গোল্ডেন ফ্লাওয়ার, সম্পূর্ণ স্বর্ণের আর কি। এটা মেবি হয়তো কোনো উপহারের কাউকে দিছিল আর কি, সম্পূর্ণ স্বর্ণের। এখানে লেখা আছে, এটার নাম হইতেছে বুঙ্গা মাছ গোল্ডেন ফ্লাওয়ার। এক যুদ্ধ জাহাজ আর এক যুদ্ধ জাহাজ ধ্বংস করার লেগে আর কি, আঠারোশো নব্বই সালের আর কি। আর তখনকার যে দেখার জন্য আর কি আর কি দূরবীন বা ওইরকম যে জিনিসগুলো ব্যবহার করতো, এগুলো বাঁশি তখনকার হর্ন দেওয়ার জন্য আর কি। এগুলো হ্যান্ড যে পিস্তল যেগুলো, ওইগুলা, এগুলো হইতেছে ব্রিটিশ আমলে যে মেডেলগুলো আছে না, যে জেনারেলদেরকে দিত আর কি মেডেল। আর এগুলো হচ্ছে ওই ওই সময় জেনারেলদের হাতে থাকতো ব্রিটিশ আমলে যে সোর্ড, উনিশশো একান্ন সালের ওই সময়। আর ঠিক ওই সময় যে টেলিফোন যে আবিষ্কার হয়েছিল যে কথা বলার জন্য, মানে একটা কানে থাকতো, এগুলো ওই সময়ের আর কি টেলিফোন। এইগুলো হইতেছে আদিবাসীদের সোর্ড যেগুলা, মাথার মুকুট, এটা হইতেছে ঢাল হিসেবে ব্যবহার করতো, ক্রিস ছোট, আর এগুলা তরবারি, ওরাং উলু বলে ওনারা ইউজ করতো এগুলো আর কি। ওহো, উনিশশো বিশ সালে এরকম ছিল কারেন্সি ছিল ওইটা আর কি, ঠিক আছে, ব্রিটিশ আমলে আর কি, নাইনটিন টোয়েন্টি টু সাবা এরকম ছিল। ও তখন যে ব্রিটিশ আমলে যে ট্রেনগুলো ছিল না, সেম এরকম এরকম আর কি, আঠারোশো আটান্ন নব্বই আটানব্বই সালে আর কি। এইগুলো হইতেছে ব্রিটিশদের যে ওই সময় যে ব্রিটিশ ব্রিটিশ আমল যেটা আমরা বলি, ওই সময় যে টাকা পয়সা ব্যবহার করা হতো এগুলা ছিল। জাপানিজ গভর্নমেন্ট, ও ভাই জাপানিজ গভর্নমেন্টের স্পেসিমেন মানে স্যাম্পল, এটা অরিজিনাল না, এটা অরিজিনাল। সারাওয়াক মানে মালয়েশিয়ার কারেন্সিগুলো ছিল এরকম আর কি তখন ব্রিটিশ আমলে। এইটা হইতেছে যে মালয়েশিয়াতে আগে যেভাবে আর কি রাবার আছে না, এটা রেপ্লিকা আর কি, যেভাবে রাবার কালেক্ট করতো আর কি, ন্যাচারাল রাবার যেগুলো আছে। ব্রিটিশ আমলে যে সাইকেলগুলো আর কি, সাইকেল, সে ব্রিটিশ আমলের সাইকেল এগুলো, বাংলাদেশে এমন সাইকেল এখনো আছে আর কি। ব্রিটিশ আমলে মাপার মাপার যে যন্ত্রটা এরকম ছিল আর কি।
তো এই ছিল গ্যালারি সি এর অংশ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আগামী সপ্তাহে আসতেছে মালয়েশিয়ার স্বাধীনতা সম্পর্কে, তো সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।